Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান বিপরীত শব্দ। এই বিপরীত শব্দের মাধ্যমে আমরা যদি শব্দ অর্থ শেখার চেষ্টা করি তাহলে কিন্তু অনেক সহজেই মনে থাকবে, মানে আমরা বিপরীত শব্দের মাধ্যমে অনেক সহজে মনে রাখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আলতো বাসো। আলতো বাসো বাংলা কি হবে? উঁচু নিচু। আলতো অর্থ উঁচু, বাসো অর্থ নিচু। তাহলে কি বলতে পারি? আলতো বাসো, উঁচু নিচু। ওকে, প্রত্যেকটার অর্থ কিন্তু পাশে দেওয়া আছে, আমরা বাংলা উচ্চারণ সহ দেখে নিব। তারপরে আসবে আপেরতো। আপেরতো অর্থ খোলা, আর কিউজো, কিউজো অর্থ বন্ধ। আপেরতো কিউজো, খোলা বন্ধ। আপেরতো অর্থ খোলা, কিউজো বন্ধ, আপেরতো কিউজো। এরপরে দেখব ভেক্কিও। ভেক্কিও নুওভো। ভেক্কিও অর্থ পুরনো আর নুওভো অর্থ নতুন। তাহলে ভেক্কিও নুওভো, পুরনো নতুন। ভেক্কিও পুরনো, নুওভো নতুন। এরপরে দেখব বুওনো কাত্তিভো। বুওনো কাত্তিভো মানে ভালো খারাপ। বুওনো অর্থ ভালো আর কাত্তিভো অর্থ খারাপ। তাহলে কি হবে? বুওনো কাত্তিভো, ভালো খারাপ। এরপরে দেখব কালদো ফ্রেদ্দো, মানে কালদো অর্থ গরম আর ফ্রেদ্দো অর্থ ঠান্ডা। গরম ঠান্ডা, কালদো ফ্রেদ্দো। কালদো অর্থ গরম, ফ্রেদ্দো ঠান্ডা। তাহলে কি হবে? কালদো ফ্রেদ্দো, গরম ঠান্ডা। এরপরে আসবে ফাচিলে দিফিচিলে। ফাচিলে দিফিচিলে, সহজ কঠিন। এখানে ফাচিলে অর্থ কি হবে? সহজ, আর দিফিচিলে অর্থ কঠিন। তাহলে ফাচিলে দিফিচিলে, সহজ কঠিন। এরপরে দেখব ভেলোচে। ভেলোচে লেন্তো। ভেলোচে লেন্তো, দ্রুত ধীর। ভেলোচে অর্থ দ্রুত আর লেন্তো অর্থ ধীর। তাহলে কি হবে? ভেলোচে লেন্তো, দ্রুত ধীর। এরপরে আসবে রিক্কো পোভেরো। রিক্কো পোভেরো, ধনী গরিব। মানে রিক্কো অর্থ ধনী আর পোভেরো অর্থ গরিব। তাহলে রিক্কো পোভেরো, ধনী গরিব। এরপরে দেখব ফেলিচে ত্রিস্তে। ফেলিচে ত্রিস্তে, সুখী দুঃখী। ফেলিচে অর্থ সুখী আর ত্রিস্তে অর্থ দুঃখী। তাহলে ফেলিচে ত্রিস্তে, সুখী দুঃখী। এরপরে দেখব পুলিত স্পর্ক। পুলিত স্পর্ক, পরিষ্কার নোংরা। পুলিত অর্থ পরিষ্কার, স্পর্ক নোংরা। তাহলে পুলিত অর্থ পরিষ্কার, স্পর্ক অর্থ নোংরা। তাহলে পুলিত, স্পর্ক, পরিষ্কার, নোংরা। এরপরে আসবে গ্রান্দে পিক্কোলো। গ্রান্দে পিক্কোলো বড় ছোট। গ্রান্দে পিক্কোলো, এখানে গ্রান্দে অর্থ বড় আর পিক্কোলো অর্থ ছোট। তাহলে গ্রান্দে পিক্কোলো বড় ছোট। এরপরে দেখব জর্ণ নত্তে। জর্ণ নত্তে দিন রাত। জর্ণ অর্থ দিন আর নত্তে অর্থ রাত। তাহলে জর্ণ নত্তে দিন রাত। এরপরে দেখব সেম্প্রে মাই। সেম্প্রে মাই সবসময় কখনো না। এখানে সেম্প্রে অর্থ সবসময় আর মাই অর্থ কখনো না। তাহলে সেম্প্রে মাই সবসময় কখনো না, মানে অর্থ সহ আমরা এখানে দেখছি। এরপরে দেখব নুওভো ভেকিও। নুওভো ভেকিও অর্থ নতুন, পুরনো বা পুরাতন। নুওভো অর্থ নতুন আর ভেকিও অর্থ পুরনো। এরপরে দেখব বেল্লো ব্রুত্তো। বেল্লো ব্রুত্তো সুন্দর কুৎসিত। ওকে, বেল্লো অর্থ সুন্দর আর ব্রুত্তো অর্থ কুৎসিত। তাহলে বেল্লো ব্রুত্তো সুন্দর কুৎসিত। এরপরে দেখব দুরো মরবিদো। দুরো মরবিদো অর্থ শক্ত নরম। দুরো মরবিদো, এখানে দুরো অর্থ শক্ত, মরবিদো অর্থ নরম। তাহলে দুরো মরবিদো শক্ত নরম। এরপরে দেখব পিয়ানো ভুয়তো পূর্ণ খালি। পিয়ানো ভুয়তো পূর্ণ খালি। এখানে পিয়ানো অর্থ পূর্ণ আর ভুয়তো অর্থ খালি। পিয়ানো ভুয়তো পূর্ণ খালি। এরপরে দেখব লুঙ্গো কর্ত। লুঙ্গো কর্ত অর্থ লম্বা ছোট। লুঙ্গো কর্ত লম্বা ছোট। এখানে লুঙ্গো অর্থ লম্বা আর কর্ত অর্থ ছোট। তাহলে লুঙ্গো কর্ত লম্বা ছোট। এরপরে দেখব লেজ্জেরো পেজান্তে। লেজ্জেরো পেজান্তে হালকা ভারী। লেজ্জেরো অর্থ হালকা, পেজান্তে অর্থ ভারী। তাহলে লেজ্জেরো পেজান্তে হালকা ভারী। এরপর আসবে ইনিৎসিও ফিনে। ইনিৎসিও ফিনে শুরু শেষ। এখানে ইনিৎসিও অর্থ শুরু, ফিনে অর্থ শেষ। তাহলে কি বলতে পারি? ইনিৎসিও ফিনে শুরু শেষ।
এরপরে আসবে dentro fuori, dentro fuori ভিতরে বাইরে। Dentro fuori, এখানে dentro অর্থ ভিতরে আর fuori অর্থ বাইরে। Dentro fuori ভিতরে বাইরে। এরপর আসবে amico nemico, amico nemico বন্ধু শত্রু। এখানে আমিকো অর্থ বন্ধু, নেমিকো অর্থ শত্রু। তাহলে আমিকো বন্ধু, নেমিকো শত্রু, আমিকো নেমিকো। এরপর আসবে ভ্যারো ফালসো, ভ্যারো ফালসো সত্য মিথ্যা। ভ্যারো অর্থ সত্য, ফালসো অর্থ মিথ্যা। তাহলে ভ্যারো ফালসো সত্য মিথ্যা। এরপরে আসবে কিয়ারো স্কুরো, কিয়ারো স্কুরো আলো অন্ধকার। কিয়ারো অর্থ আলো আর স্কুরো অর্থ অন্ধকার। তাহলে কি হবে? কিয়ারো স্কুরো আলো অন্ধকার। এরপরে আসবে সোপ্রা সত্য, সোপ্রা সত্য অর্থ উপরে নিচে। সোপ্রা অর্থ উপরে আর সত্য অর্থ নিচে। তাহলে সোপ্রা সত্য উপরে নিচে। আমরা যারা ভিডিওটি দেখছি অনেকেই কিন্তু আমরা লাইক দেই না। আপনাদের একটি লাইক আমাকে আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়, তো অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে আপেরতো কিউজো, আপেরতো কিউজো অর্থ খোলা বন্ধ। আপেরতো কিউজো খোলা বন্ধ। আপেরতো অর্থ খোলা আর কিউজো অর্থ বন্ধ। তাহলে আপেরতো কিউজো খোলা বন্ধ। এরপরে আসবে আশুত্ত বানিয়াতো, আশুত্ত বানিয়াতো শুকনা ভেজা। আশুত্ত অর্থ শুকনা আর বানিয়াতো অর্থ ভেজা। তাহলে আশুত্ত বানিয়াতো শুকনা ভেজা। এরপর আসবে মাগ্রো, মাগ্রো গ্রাস্য, মাগ্রো গ্রাস্য পাতলা মোটা। এখানে মাগ্রো অর্থ পাতলা আর গ্রাস্য অর্থ মোটা। তাহলে মাগ্রো গ্রাস্য পাতলা মোটা। এরপর আসবে কালমো, কালমো নেরভোজো, কালমো নেরভোজো শান্ত উত্তেজিত। এখানে কালমো অর্থ শান্ত, নেরভোজো অর্থ উত্তেজিত। তাহলে কালমো নেরভোজো শান্ত উত্তেজিত। এরপরে আসবে ফ্যালিচে ইনফ্যালিচে, ফ্যালিচে ইনফ্যালিচে অর্থ সুখী অসুখী। এখানে ফ্যালিচে অর্থ সুখী আর ইনফ্যালিচে অর্থ অসুখী। ফ্যালিচে ইনফালিচে। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ফোর্তে দেবলে। ফোর্তে দেবলে শক্তিশালী দুর্বল। এখানে ফোর্তে অর্থ শক্তিশালী আর দেবলে অর্থ দুর্বল, তাহলে ফোর্তে দেবলে শক্তিশালী দুর্বল। তারপর আসবে ইন্তেরেসান্তে নয়োজো। ইন্তেরেসান্তে নয়োজো আকর্ষণীয় বিরক্তিকর। এখানে ইন্তেরেসান্তে অর্থ আকর্ষণীয় আর নয়োজো অর্থ বিরক্তিকর, তাহলে ইন্তেরেসান্তে নয়োজো আকর্ষণীয় বিরক্তিকর। এরপরে আসবে জোভানে আনসিয়ানো। জোভানে আনসিয়ানো তরুণ বৃদ্ধ। জোভানে অর্থ তরুণ আর আনসিয়ানে অর্থ আনসিয়ানো অর্থ বৃদ্ধ। জোভানে আনসিয়ানো তরুণ বৃদ্ধ। এরপর আসবে আত্তিভো পিগ্রো। আত্তিভো পিগ্রো সক্রিয় অলস। সক্রিয় বলতে অ্যাক্টিভ মানে কর্মঠ বোঝাচ্ছে, তাহলে আত্তিভো সক্রিয় অথবা কর্মঠ, আর পিগ্রো অর্থ অলস, তাহলে আত্তিভো পিগ্রো সক্রিয় বা কর্মঠ অলস। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বিপরীত শব্দ। এই বিপরীত শব্দের মাধ্যমে যদি আমরা শব্দ অর্থ মুখস্থ করি তাহলে কিন্তু সহজেই মনে থাকবে। আপনারা ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে বারবার দেখবেন, তাহলে উচ্চারণগুলো অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।